আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো kivabe misti doi তৈরি করে দোকানে দোকানে পাইকারি দিয়ে প্রতিদিন এই গরমে তিন থেকে চার হাজার টাকা ইনকাম করতে পারবেন খুব সহজেই। আজকে আমার এই ভিডিওতে আপনাদের এ টু জেড বলে দিব এই মিষ্টি দইয়ের কারখানা করতে গেলে আপনাদের কত টাকা পুঁজি লাগতে পারে এবং প্রতি পিস মিষ্টি দই তৈরি হতে কত টাকা খরচ হবে এবং কত টাকা লাভ রাখতে পারবেন। বন্ধুরা, আপনাদের যাদের মিষ্টি দই তৈরি করলে একুরেট কালার আসে না বা মিষ্টি দই বেশি দিন ভালো থাকে না বা মিষ্টি দই টক হয়ে যায় বা বিভিন্ন প্রকার গন্ধ আসে বা কেমিক্যাল ও পানি আলাদা হয়ে যায়, তাদের জন্য কিন্তু এই ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তাই এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। আর হ্যাঁ বন্ধু, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যেন আমার ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। বন্ধুরা, আপনারা তো জানেন যে এই গরমে এই পানির মালগুলো কীরকম চলতেছে গ্রাম এবং শহর অঞ্চলে। আপনি গ্রামেই থাকেন বা শহরেই থাকেন, আপনি যদি আপনার মালের কোয়ালিটিটা যদি একশো একশো করতে পারেন বা আপনার মাল যদি কাস্টমার খায় যদি ভালো বলে, তবে কিন্তু এই গরমে কিন্তু আপনি লাখপতি হতে পারবেন এই পানির ব্যবসা করেই। বন্ধুরা, এই এক পিস করে মাল তৈরি হতে কিন্তু আপনাদের মাত্র খরচ পড়বে এক টাকা থেকে এক টাকা দশ পয়সা। আর আপনি কিন্তু এই মালগুলো সধরা বিক্রি করতে পারবেন তিনশো টাকা থেকে সাড়ে তিনশো টাকা, আর দোকানদার কিন্তু বিক্রি করবে পাঁচ টাকা করে পাঁচশো টাকা শ। বন্ধুরা, আপনারা তো জানেন যে একটা নতুন আইটেম যখন বাজারে আসে বা একটা নতুন মডেলের বা নতুন স্বাদের যে পণ্যটি বাজারে আসে, সেই পণ্য থেকে কিন্তু লাখ লাখ টাকা ইনকাম করে নেওয়া সম্ভব। আর আপনি যদি আপনার এলাকায় এই গরমে একুরেট এই মিষ্টি দই তৈরি করা ফর্মুলাটা জেনে বা এই মিষ্টি দই তৈরি করার একুরেট কারিগর আপনি নিজে শিখে যদি আপনি কারখানা করেন, তাহলে এই গরমে কিন্তু আপনি এই ছয় মাসে লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন। বন্ধুরা, শুধু যে এই মিষ্টি দই তা কিন্তু নয়, আপনারা চাইলে আমাদের কাছে শিখতে পারবেন মিষ্টি দই, robo, ice lolly, Pepsi, ডিঙ্কো, lassi, pudding cup, strawberry, jelly. আপনারা যত পানির আইটেম বাংলাদেশে চলতেছে ইনশাল্লাহ আমরা সব আইটেমের কাজ পারি। আপনারা যারা একুরেট এই মাল তৈরি করা শিখতে চান, এই মালগুলোর অবশ্যই ফর্মুলা বা চার্ট আছে, আপনারা যারা শিখতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বন্ধুরা, আপনারা তো জানেন যে আপনি যদি এই মালগুলো তৈরি করেন তাহলে কিন্তু সবচেয়ে বেশি লাভ রাখতে পারবেন। আর এই মালগুলো যদি আপনারা ঢাকা চক বাজার বা বিভিন্ন জায়গা থেকে যদি আপনি পাইকারি নিয়ে এসে যদি দোকানে দোকানে সেল দেন, আপনি একশো টাকার মাল কিনে কিন্তু লাভ রাখতে পারবেন খুব জোর দশ টাকা থেকে বিশ টাকা। আর হ্যাঁ, সেই একশো টাকার পণ্য যদি আপনি নিজে তৈরি করেন তাহলে কিন্তু আপনি লাভ রাখতে পারবেন চল্লিশ টাকা থেকে পঁয়তাল্লিশ টাকা। বন্ধুরা, আপনারা তো জানেন যে একটা পণ্যের উপর যত হাত বদল হবে সেই পণ্যটার কিন্তু তত দাম বেড়ে যায়।
আর এই পণ্যটার যদি উৎসই আপনি হতে পারেন বা এই পণ্যটা যদি আপনি নিজে হাতে তৈরি করতে পারেন, তাহলে কিন্তু এই যে পুরো লাভটা, এই যে যেমন আপনি যদি অন্যদের থেকে এই পণ্যটা নিয়ে আসতেন, ওদের ট্রান্সপোর্ট ভাড়া আছে, লেবার খরচ আছে, বা যারা মালটা উৎপাদন করছে তাদের একটা লাভ আছে, বা যেই দোকানওয়ালা সেই কারখানা থেকে নিয়ে আসছে সেই কারখানার কিন্তু লাভ আছে। আপনারা আপনারা এই সব লাভ কিন্তু আপনি নিজেই করতে পারবেন। বন্ধুরা, বিশ্বে বর্তমান যত ব্যবসা আছে সবচেয়ে কিন্তু লাভজনক ব্যবসা হলো পানির ব্যবসা। তাহলে আপনি যদি এই মালটা প্রফেশনালভাবে তৈরি করতে পারেন, এই যে দেখতে পাচ্ছেন যে আমি যশোর এক এক ভাইয়ের বাসায় যে হাতে কলমে একদিন আমি সেখানে ছিলাম, থেকে আমার মাধ্যমে সে মেশিন কেমিক্যাল নিচে এই যে আমি তাকে হাতে কলমে মাল তৈরি করা শিখিয়ে দিয়ে আসছি। বন্ধুরা, আমরা এই মালগুলো তৈরি করা দুই মাধ্যমে শিখাই। এক হচ্ছে আমরা সরাসরি আপনার বাসায় যা মাল তৈরি করা শিখাই, আর দ্বিতীয় হচ্ছে ফোনের মাধ্যমে। দেখতে পাচ্ছেন যে আমাদের যে মিষ্টি দইগুলো তৈরি করছি, এই মিষ্টি দইগুলো দেখেন কীরকম কোয়ালিটির হয়েছে বা কীরকম কালার আসছে। বন্ধুরা, এই প্রতি পিস কিন্তু মিষ্টি দই আপনার মাত্র তৈরি হতে কিন্তু খরচ পড়বে মাত্র এক টাকা থেকে এক টাকা দশ পয়সা বা বিশ পয়সা। আর আপনি কিন্তু এই মালটা বিক্রি করতে পারবেন দোকানওয়ালাদের কাছে পাঁচ টাকা করে, দোকানওয়ালা খুচরা বিক্রি করবে, আপনি তিন টাকা বা সাড়ে তিন টাকা করে কিন্তু বিক্রি করতে পারবেন। বন্ধুরা, তারপরে এই মিষ্টি দই একুরেট তৈরি হয়ে গেলে আপনি যে আট নয় বা দশ বারো যে পিপি পলি আছে, আপনারা চেষ্টা করবেন যে মোটা পলিতে ভরাইতে। দেখতে পাচ্ছেন যে আমি এখানে পঞ্চাশ পিস করে তাদের দেখিয়ে দিয়েছি, বা আমি যেভাবে আমার কারখানায় করি ঠিক সেভাবে আমি এখানে প্যাকেট করতেছি। আমার পঞ্চাশ পিস করে দোকানদারদের পাইকারি দিব একশো পঁচিশ টাকা বা একশো টাকা বা একশো দশ টাকা, যার কাছে যেরকম পাই। আর এগুলো কিন্তু দোকানওয়ালাদের কিন্তু বিক্রি করবে, দোকানওয়ালারা পাঁচ টাকা করে বিক্রি করলে পঞ্চাশ পিস মাল বিক্রি করবে আড়াইশো টাকা। বন্ধুরা, আপনারা তো জানেন যে এই মালগুলো যদি কারখানায় আপনি করতে পারেন বা এই মাল যদি আপনি নিজে তৈরি করতে পারেন, তাহলে একবার ভাবুন যে এই মালগুলো থেকে আপনি কীরকম টাকা ইনকাম করতে পারবেন। আর একটা লোক যদি সারাদিন কার কার মানে একটা ছোট মেশিন এনে যদি কাজ করে, সে কিন্তু অনায়াসে দিনে চার থেকে পাঁচ হাজার টাকা ইনকাম করতে পারবে। বন্ধুরা, এই পানি মাল তৈরি করা কিন্তু একদম সহজ, বা যেমন চিপস, চানাচুর, আচার তৈরি করতে যেরকম পরিশ্রমের প্রয়োজন হয়, এই মিষ্টি দই তৈরি করতে কিন্তু তেমন পরিশ্রম বা এই পানি মালগুলো তৈরি করতে তেমন পরিশ্রম কিন্তু হয় না। বন্ধুরা, আপনি যদি এই মাল তৈরি করা শিখেন তবেই কিন্তু আপনি কারখানা করতে পারবেন। আমি আপনাদের বোঝানোর স্বার্থে একটা উদাহরণ দেই। আপনি আমার কাছে তৈরি করা শিখেন আর যার কাছে তৈরি করা শিখেন, এই তিনটা জিনিস অবশ্যই মাথায় রাখবেন। আপনি নতুন কারখানা করেন আর নতুন একটা পণ্য তৈরি করেন। এক নাম্বার হচ্ছে আপনি যে মালটা তৈরি করতেছেন এই মালটা ডেট কতদিন দিতে পারবেন বা মালটা ভালো কতদিন রাখতে পারবেন মার্কেটে। আর দ্বিতীয়ত হচ্ছে আপনার মালের কালার এবং ফ্লেভার। আর তৃতীয়ত হচ্ছে আপনার মালের স্বাদ এবং গুণগত মান। বন্ধুরা, এই তিনটা জিনিস যদি আপনি আপনার মালে আনতে পারেন বা আপনার কারখানায় মালগুলো যে তৈরি করতেছেন সেই মালে যদি আনতে পারেন, অবশ্যই কিন্তু মার্কেটে আপনার মাল চলবে বা আপনার কারখানা টিকে থাকবে।
আর তাছাড়া কিন্তু আপনার কারখানা টিকবে না বা আপনার মাল কিন্তু মার্কেটে চলবে না। বন্ধুরা, আপনি আমার কাছে শিখেন আর যার কাছে শিখেন, এই তিনটা জিনিস আপনাদের বলে দিলাম। এই তিনটা জিনিস অবশ্যই আপনার পণ্যে আনার চেষ্টা করবেন। এক নাম্বার হচ্ছে আপনি যে মালটা তৈরি করতেছেন এই মালটার ডেট কতদিন দিতে পারবেন, এটা কিন্তু সবচেয়ে সিক্রেট বা এক নাম্বার জিনিস। বন্ধুরা, আমি আপনাদের বলবো, আপনি এই মিষ্টি দই তৈরি করার উপরে যদি দশ পনেরো বিশ হাজার টাকা ইনভেস্ট করেন, অনেক ইউটিউব চ্যানেল আছে বা অনেক চাটুকারিতা বক্তৃতা দেওয়ার চ্যানেল আছে, সেগুলো বুদ্ধি শুনে যদি আপনি এই মালগুলো তৈরি করা না শিখেই যদি বিশ ত্রিশ হাজার টাকা ইনভেস্ট করেন, যেমন একটা বোকামি করবেন, আর আপনি সাগরে সাঁতার না জেনে ঝাঁপ দেওয়া একই বোকামি। আমি আপনাকে তখনই বলবো ইনভেস্ট করতে যখন আপনি নিজে এই মাল তৈরি করা কারিগর হবেন বা আপনি নিজে এই মালটা তৈরি করবেন, আপনার হাতে এই মালটা হবে, তখন আপনি বিশ তিরিশ হাজার টাকা ইনভেস্ট করেন, তখন কিন্তু আপনার কোনো লস হওয়ার সম্ভাবনা নাই। অনেক ইউটিউব চ্যানেল আছে বা অনেক চাপাবাজ আছে যেগুলো আপনার বলবে যে আমাদের থেকে মেশিন কেমিক্যাল এগুলো ফুল কোর্স নিলে আমরা এটা ফ্রি শিখিয়ে দিব বা প্রশিক্ষণ দেই। ওরা কি কখনো এই মাল তৈরি করছে বা ওদের কি এরকম পানির কারখানা আছে? ওরা শুধু ওদের মালের কারখানাই হচ্ছে কেমিক্যাল মেশিন বেচা বা ব্যবসাটাই হচ্ছে ওটা। অনেক ভাই ফোন করে যে ভাই এরকম আমি মেশিন নিয়ে বা এরকম ওদের প্রশিক্ষণ নিয়ে এই মালগুলো তৈরি করি, এ করে মাল হয় না বা বাজারে ছাড়লে মাল বেশি দিন ভালো থাকে না। বন্ধুরা, তাই আমি আপনাদের সবসময় সাবধান করতেছি, আপনারা তখনই ইনভেস্ট করবেন যখন আপনি এই নিজে তৈরি করা, আপনি নিজে এর ইয়া হবেন, কারিগর হবেন। আপনি যদি এই মাল তৈরি করা কারিগর হন তখন কিন্তু যদি আপনি ইনভেস্ট করেন ধরা খাওয়ার চান্স কিন্তু জিরো পার্সেন্ট। বন্ধুরা, আর আপনারা যদি এই কারখানাটা করতে চান মিষ্টি দই তৈরি করার, আপনারা সতেরো আঠারো বা বিশ হাজার টাকা হলে কিন্তু ছোটো করে কিন্তু আপনারা শুরু করতে পারবেন। তাই আপনারা যারা বেকার আছেন বা বেকার চাকরির জন্য পড়ালেখা শেষ করে ঘুরতেছেন, আর তারা কিন্তু এই ব্যবসাটি করতে পারেন। আর আপনারা যে এই মালগুলো তৈরি করবেন অবশ্যই বাংলাদেশ অনুমোদিত যে ফুড গ্রেড কেমিক্যালগুলো আছে সেই কেমিক্যালগুলো ব্যবহার করবেন এবং স্বাস্থ্যসম্মত পরিবেশে এই মালগুলো তৈরি করবেন। এবং আপনারা অবশ্যই বেস্টেজ এবং ট্রেড লাইসেন্স করে নেবেন আপনার কারখানার, যখন আপনি এটা কারখানা সফলভাবে তৈরি করবেন তাহলে অবশ্যই আপনাদের কোনো আইনত জটিলতায় পড়তে হবে না। আর এটা শিশু খাদ্য, অবশ্যই এটা স্বাস্থ্যসম্মত পরিবেশে তৈরি করবেন, ইন্ডাস্ট্রিয়াল কোনো কেমিক্যাল দিবেন না, বাংলাদেশ বৈধ যে কেমিক্যালগুলো সেই।